ramnarayanram। আমি সূর্য। আপনারা দেখছেন balak barta। আজ আপনাদেরকে বলবো শ্রী শ্রী ঠাকুর ধর্ম ও বেদ সম্বন্ধে কি বলেছেন। ঠাকুর বলছেন, আমি আজ বেদের কথাই আপনাদের কাছে বলতে এসেছি। বেদ কোনো মানুষের রচিত নয়। বেদ হচ্ছে আকাশ, বেদ হচ্ছে পৃথিবী, বেদ হচ্ছে জ্ঞান, বুদ্ধি, বিচার। সমাজে সাধারণত ধর্ম বলতে যা বোঝায়, বেদের ধর্ম তা নয়। সমতা নিয়ে বেদ সবকিছু সমাধান করেছে। রাজনীতি আর সমাজনীতিকে বেদ আলাদা করে নাই। তখন সবাই কাজ করত, মাঠে গিয়ে লাঙ্গল নিয়ে চাষাবাদ করত ছেলে মেয়ে সবাই। শিক্ষায় দীক্ষায় সমাজ কত উন্নত ছিল। পরবর্তীকালে এক শ্রেণীর ব্যক্তি বেদের নাম ভাঙ্গিয়ে সমাজকে বিভক্ত করেছে। তারা জাতিগত, নীতিগত, ভাষাগত, শ্রেণীগত বিভেদ করেছে। আজ আমাদের এখানে যতরকম অভাব অভিযোগ, অন্যায় অত্যাচার চলছে, বেদ বলছে সবাই এক সুরে এসো। ব্যক্তিগতভাবে কেউ কিছু করতে পারবে না, সবাই একত্র হয়ে একযোগে কাজ করতে হবে। ধর্ম শুধু আশ্রমের কথা নয়, ধর্ম শুধু স্বর্গের কথা নয়, ধর্ম শুধু নির্বাণ নির্বিকল্পের কথা নয়। ধর্ম হচ্ছে বাস্তব। ধর্ম বাস্তবের সুরে গাঁথা। আমরা যদি প্রত্যেকে একত্র হয়ে মাটিতে চাষ করি, খাদ্যের কোনো অভাব থাকবে না। যার যতটুকু প্রয়োজন ততটুকুই সে নেবে। প্রত্যেকে প্রয়োজন অনুপাতে নেবে, তার বেশি কেউ নিতে পারবে না। সঞ্চয় বৃত্তি থাকবে না। দশভুজা মা দুর্গার হাতে খড়গ, ত্রিশূল ইত্যাদি 10 রকম অস্ত্র কেন? সমাজের অসুরদের নিপাত করার জন্য। সুতরাং মা যে তাঁর সন্তানদের শাসন করেছেন, মা যে পালন করেছেন, সেই মাই আবার কালী রূপে রক্ত পান করছেন। কার রক্ত? অসুরের রক্ত। সমাজের এই অসুরদের বধ করতে হবে। মূর্তি পূজার মাধ্যমে বেদজ্ঞরা আমাদের এই শিক্ষাই দিচ্ছেন। আমাদের সিংহের মতো শক্তি অর্জন করতে হবে। সমাজকে পঙ্গু করছে কারা? সাধু গুরু নামধারী এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীরা। তারা বেদের নাম ভাঙিয়ে দলাদলি, সাম্প্রদায়িকতার সৃষ্টি করেছে। এদেরই বিরুদ্ধে বেদ সবাইকে সাবধান করে দিয়েছে। আজকের সমাজে ধর্মের দোহাই দিয়ে না খেয়ে রয়েছে। বেদের যুগে এরকম ছিল না। এখন আপনাদের শোনাব শ্রী শ্রী ঠাকুরের ধর্ম ও বেদ সম্বন্ধে একটি মুখনিসৃত ভাষণ।
ধর্ম বেদ সম্পর্কে জানতে চেয়েছ, বেদ হতেই ধর্ম না, ধর্মের মূল তত্ত্ব আগে জানা দরকার। আমি সেই বিজ্ঞান সম্মত মূল তত্ত্বকে জানিয়ে দিতে চাই। ধর্ম কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, চন্দ্র সূর্যের মতো স্বচ্ছ, সম্পূর্ণ বাস্তবতার উপর অবাস্তবতার ভিড়কে এখানে আর বেশি দিন চলবে না। এতদিন এখানে ধর্মের কথা শুনেছ একরকম, এখন সত্যিকারের কথা শোনো। ধর্মের প্রথম কথাই হলো সমাজের অভাব দূর করা, কেউ অনাহারে বা নিরাশ্রয়ে থাকবে না। ধর্মের মূল কথা হলো সমাজকে উন্নতির পথে নিয়ে যাওয়া, এমনকি দেশে একটা ভিক্ষুকও থাকবে না। কিন্তু চারিদিকে কি দেখতে পাচ্ছ? কেবল ভিক্ষুকের মিছিল। এখানে ধর্মের নামে বেশিরভাগই চলছে ব্যবসা আর শোষণ। তারই জন্য হয়েছে দল আর সম্প্রদায়। এরা সমাজের বুকে পরগাছা স্বরূপ। সমাজে এরা আনছে হতাশা, বেদ আনছে আশার বলা হলো ramnarayanram. এই মুক্ত নাম যারা মুক্ত কণ্ঠে ভজন করবে তাদের মাধ্যমে আসবে দেশের কল্যাণ। বুঝে না বুঝে অ আ ক খ শিখেই বড় কবি সাহিত্যিক হয়েছে, সারেগামা চর্চা করেই সুরজ্ঞ হয়েছে। তেমনি যে নাম স্মরণ করবে তার আকাশের মতো স্বচ্ছতায় ভরপুর হয়ে যাবে, উপলব্ধি তখনই করতে পারবে বিশ্ব প্রকৃতি সৃষ্টির কারণ উদ্দেশ্য সেই মহাচৈতন্যময় বিশ্ব প্রকৃতিকে, তার জন্য যে সৃষ্টি। আমি চাই আবার বেদের যুগ ফিরে আসুক।
এতক্ষণ আপনারা শুনলেন শ্রী শ্রী ঠাকুরের মতে প্রকৃত ধর্ম কি, সেই অমৃতময় কথা। এবার আপনাদের পাঠ করে শোনাব ধর্ম ও বেদ সম্বন্ধে ঠাকুরের কিছু অমৃতময় বাণী। আজ আমাদের ডানা ভারী হয়ে গেছে। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভুলে গেছি। তাই ফুটপাতে পড়ে হাজার হাজার মানুষ না খেয়ে মরে গেছে। গুদামে চাল পচে গেছে, সেখানে আমের আঁটি গজিয়েছে। শাসক যদি শোষক হয়ে যায়, সে দেশে বাস করা চলে না। আমি দেখব আমার অঙ্কের সাথে মিলছে কিনা। আমি তো কোনো পার্টিতে নেই, সব পার্টির লোকই আসে আমার কাছে। আমাদের মাঝে মিলনের সুর থাকা চাই। আমরা সব সন্তান একত্র হয়ে দাঁড়িয়ে যাব, যাতে দেশে শয়তানের উপদ্রব না আসতে পারে। বেদ বলেছে, তোমরা এক ধ্বনিতে এক সুরে এসো। আজ ঘরে ঘরে চলছে বিবাদ, রাজনীতির কথা, ধর্মের কথা, কোনো কথাই মিলনের সুর নেই। আজ আমাদের দেশে কয়জন শিক্ষিত আছে? কয়জনের হাতে লাঙ্গল আছে? আজ আমরা লাঙ্গল হাতে নিতে লজ্জাবোধ করি। আর বেদের যুগে এই লাঙ্গলই ছিল আমাদের দণ্ড। তাই ঠাকুর বলছেন, আমাদের সমাজে শাসন থাকবে নিরপেক্ষ, সেখানে শোষণ থাকবে না। ramnarayanram. আজকের বালক বার্তার এখানেই সমাপ্তি। আপনাদেরকে জানাই আমাদের বৈদিক অভিনন্দন। শ্রী শ্রী ঠাকুরের আরও এরকম তত্ত্ব জানতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের পর্বে। ramnarayanram. গুরু কৃপাহি কে বলম।